হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাদিয়াস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে খাসির মাংস দিয়ে আলু দিয়ে রান্নার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি প্রথমে এক কেজি খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইতে আমি সকল মশলা আগে থেকে দিয়ে মাংসে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেই চুলোয় চলে যাব। এই জন্য আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করছি এবং আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা আর রসুন বাটা, আর আমি কিছু কুচি পেঁয়াজও দিয়ে দিচ্ছি এবং আমি এখানে দুই চামচ লবণ দিয়ে দিচ্ছি এবং এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচের মতো। তারপরে আমি এখানে লাল ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ। আর যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আপনারা সেই অনুযায়ী ঝালের গুঁড়াটা দিয়ে নেবেন। কেউ হয়তো একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন, আবার কেউ একটু কম খেতে পছন্দ করেন। এই জন্য আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে আমি এখানে এই যে দেখেন, আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর আমি এই মাংসটা আজকে হাতে মাখা মাখিয়ে তারপরে চুলায় দিয়ে সুন্দরভাবে রান্না করব। এই দেখেন, এখানে আমি ডালচিনি আর এলাচের ফল নিয়ে নিয়েছি। এখানে আমি গোলমরিচ, সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ আমি দুইটাই ব্যবহার করছি। এখানে আমি দেখেন, আর আমি এখানে গরম মশলা গুঁড়াটা ব্যবহার করব। আমি এখানে গরম মশলার গুঁড়া এক চামচের মতো দিয়ে দিচ্ছি। আর আমি একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে বাজারে কেনা মাংসের মশলাটা ব্যবহার করছি। এখানে আমি সামান্য পরিমাণে মাংসের মশলা দিয়ে দিয়েছি এবং আমি কিছু গোটা জিরা ব্যবহার করব। এই যে আমি গোটা জিরাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি আমার সকল মশলাটা দেয়া হয়ে গেছে। এই জন্য আমি কড়াইতে সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটা একসঙ্গে মাখিয়ে নেব এবং মাখানোর পরে আমি মাংসগুলো তুলে দেব। দেওয়ার পরে আমি মাংসগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব মশলার সঙ্গে।
এই যে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে মাংসের সঙ্গে মশলাটা মাখিয়ে নিয়ে নিচ্ছি এবং আমি এটা মাখানো হয়ে গেলে এই পর্যায়ে আমি চলে যাব চুলায়। চুলায় চলে যেয়ে আমি চুলায় মাংসটা বসিয়ে দেব। এই যে দেখেন আমি চুলায় চলে গেলাম এবং এই পর্যায়ে আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি, জাল করছি। দেখেন নেড়ে চেড়ে সুন্দরভাবে জাল করে নিতে হবে যাতে পানিটা শুকিয়ে যায়। এই যে আমার অনেকটা পানি শুকায় গিয়েছে। আমি এই পর্যায়ে এসে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি ব্যবহার করছি। আমি এখানে কড়াইতে রান্না করছি, এই কারণে আমি একটু পানি বেশি করে দিয়েছি যাতে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন আমার মাংসের পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি আর একটু কিছুক্ষণ জাল করে নেব আর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জাল করে নেব যাতে মাংসটা নিচে থেকে ধরে নেওয়া যায়। এই যে আমার অনেকটাই পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি কিছু আলু ব্যবহার করব। আলুটা আমি দিয়ে দিচ্ছি এখনই, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, এ কারণে আমি আলুটা দিয়ে দিচ্ছি এবং আলুটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এই যে নেড়ে চেড়ে রান্না করার পরে আমার ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এসে যখন দেখবেন যে এভাবে তেলটা ছেড়ে যাবে, তখন আরও কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আপনারা যতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী একটু পানি দিয়ে দেবেন। এই যে আমি পানিটা দিয়ে দিয়েছি এবং এই পর্যায়ে এসে আমরা যে যতটুকু মাংসের ঝোল রাখবো সেই অনুযায়ী ঝোলটা রেখে চুলাটা অফ করে দেবো। এই যে দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।